হ্যালো এভরিওয়ান, আজকে আমি সাতক্ষীরা থেকে যখন ঢাকাতে আসছিলাম, আসার পথে আমার বাইকের একটা প্রবলেম হয়েছে। আমি বাইকের ইস্যুটা যদি একটু দেখাই, আসা মানে আমি ব্রেক করে দাঁড়াইছি, সাথে সাথে আমার বাইকের সব কারেন্ট চলে গেছে। এই যে দেখেন, বাইকের কোনো লাইন পাচ্ছে না, কোনো কানেকশান নাই। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে বাইকের সিট খুলে এই যে এখানে যে ফিউজগুলো রয়েছে, এখানে ব্লু কালারের যে ফিউজগুলো রয়েছে, এই ফিউজগুলো একটা একটা করে চেক করতে হবে। এর ভিতরে আমার এখানে যে ফিউজটা ছিল, এই ফিউজটা এই যে দেখেন, এখানে আমার যে ফিউজটা ছিল ওই ফিউজটা কেটে গেছে। এই যে ফিউজটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন ফিউজের মাঝখান থেকে একেবারেই মানে যে কানেকশানটা এটা কেটে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো এক্ষেত্রে যে করণীয় আছে, এখানে আরও দুইটা ফিউজ আছে, এই যে দেখেন এখানে গ্রিন একটা আছে আর ব্লু একটা আছে। এই ব্লুটা নিয়ে, এই ব্লুটা এই দুইটা দেওয়া থাকে এক্সট্রা হিসেবে, এগুলো আপনার ফিউজ কেটে গেলে এখানে আপনি ফিউজটা যখন তখন লাগাইতে পারবেন। তো আমি এখন এই ফিউজটা
অ্যাক্সিডেন্টের কারণে একটি গাড়ি নদীতে গিয়ে পড়ে যায় এবং গাড়িতে থাকা সবাই মারা যায়।
এই যে লাগিয়ে দিলাম। এখন দেখেন
সবার ডেড বডি উদ্ধার করা হলেও একটি বাচ্চার ডেড বডি উদ্ধার করা যায় না।
কানেকশান চলে এসেছে,
ওই বাচ্চার ডেড বডিটা উদ্ধার করার জন্য কয়েকজন ডুবুরি পানির গভীরে যায় ওই বাচ্চার ডেড বডিটা উদ্ধার করার জন্য।
এই যে কানেকশান চলে আসছে।
তারা পানির গভীরে গিয়ে বাচ্চার ডেড বডিটা তো তারা তাদের নিজের জীবন বাঁচিয়ে ওখান থেকে বের হয়ে আসে।
এ ধরনের সমস্যা যদি অন্য কারো হয়ে থাকে তাহলে কোনো টেনশন করার কিছু নাই, জাস্ট ফিউজটা খুলে লাগিয়ে দেবেন এবং আর একটা স্পেয়ার ফিউজ, ভালো একটা ফিউজ পরবর্তীতে আপনারা পারচেস করে ওখানে আবার রেখে দিবেন পরবর্তী কোনো প্রবলেমের জন্য।
তো আমি আবারও বলতেছি, এই ভিডিওটি দেখার আগে আপনি আপনাদের হাতের ফোন শক্ত করে ধরে বসেন।
Thank you.